ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং ওই সমস্ত লোক সফল হয়ে গেছে যারা নাকি ওয়াসার ক্রিয়া অর্থাৎ বেহুদা কর্মকাণ্ড এইগুলার থেকে নিজেকে মুক্ত রাখে, বাঁচাই রাখে, পরহেজ করে, বিরত থাকে, তারাও কামিয়াব হয়ে গেছে। তৃতীয় নম্বর হলো ওয়াল্লাযীনা হুম, ওই সমস্ত লোক লিযাকাতি ফাইলুন, যারা নাকি আত্মাকে বিশুদ্ধ করে, আত্মাকে পরিশুদ্ধ করে। বলে হুজুর এখান তো জাকাতের কথা বলা হলো না, এই জাকাতের অর্থ হলো পবিত্র করা। জাকাত যদি মালের সাথে আসে তখন হয় জাকাত মাল থেকে দেওয়া। ফাইলুন বলেছেন আল্লাহ তাআলা, এর অর্থ হবে আত্মার বিশুদ্ধতা, আত্মাকে পরিশুদ্ধ করে, আত্মাকে পরিশুদ্ধ করে। এবং আরেকটা গুণ সেইটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং যারা নাকি তাদের লজ্জা স্থানের হেফাজত করে, সংযত রাখে। ইল্লা আলা আজওয়াজিহিম, কিন্তু তাদের নিজেদের স্ত্রী তার সাথে, আও মা মালাকাত আইমানুহুম, এবং তাদের অধিকারভুক্ত দাসী যে আছে তার সাথে, আগেকার ছিল। ফাইন্নাহুম গায়রু মালুমিন, এরকম করলে কোনো দোষ নাই। ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, কিন্তু এ বাদে এছাড়া অন্য কারোর প্রতি যদি আসক্তি দেখায়, অর্থাৎ নিজের স্ত্রী এবং বাদী ব্যতীত, তাহলে দালিকা ওয়ারা দালিকা ফাউলাইকা হুমুল আদুন, তাহলে সে আল্লাহ তাআলার হুকুমের সীমা লঙ্ঘন করলো। আল্লাহু আকবার। আরেকজন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যে নাকি আমানত এবং অঙ্গীকার ঠিক রাখে, পূর্ণ করে, সেখানে কোনো আমানতের খেয়ানত করে না। আর আরেকজন হলো ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, এবং যে নাকি সময় মতো নামাজের যত্নবান হয়। এই সমস্ত ছয়টা গুণ যে আছে, এই ছয়টা গুণ যারা অর্জন করবে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো ওয়ারেস। কিসের ওয়ারেস? উত্তরাধিকার। তারা পাবে এক জায়গার থেকে পাওনা জিনিস। ওয়ারেস এমন একটা জিনিস, আল্লাহ তাআলা এমন একটা শব্দ ব্যবহার করছেন এখানে, আজীব। কারণ ওয়ারাসাত এইটা কেউ নিতে পারে না। অর্থাৎ আমি ছেলে সন্তান আমার যে আমার থেকে জন্ম নিয়েছে, এরা যে আমার এই জায়গা জমি জায়দাদ যা আমার আছে স্থাবর অস্থাবর সম্পত্তি, এর থেকে যে পাবে, এইটা সবচেয়ে বেশি পাওয়ারফুল এরকমভাবে সম্পত্তি। দুনিয়াতে যতভাবেই মানুষ কামাই করে আনুক, একজনে দান করুক, এমপি সাহেব ওয়াদা করেছে সেটা, এগুলোর কোনো ভ্যালুলেস, কিন্তু এইটা কেউ তার নিতে পারে না। ঠকাই নিয়ে যায় আলাদা কথা, কিন্তু এইটা তার একদম হক। এটা তার কি হক? আল্লাহ তো ঠকাবেন না। আল্লাহ বলতেছেন আমি এমন বললাম না তুমি পাবে। আল্লাহ তাআলা বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন। সুবহানাল্লাহ। ওই সমস্ত ব্যক্তি যারা নাকি এই ছয় গুণের অধিকারী হবে, আল্লাহ বলেন তারা হলো উত্তরাধিকার কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হলো জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার। তাহলে এই ছয়টা জিনিস, এখানেও ছয়টা জিনিস আল্লাহ তাআলা বলেছেন, আমরা লক্ষ্য করে দেখি। এক নম্বর হলো নামাজে খুশু খুজু বিনয় নম্রতা অবলম্বন করে। আর একটা হলো ফাহেসা কথার থেকে, ফাহেসা কাজ কার্যকলাপ থেকে ফিরে থাকে। আর একটা হলো এরকমভাবে আত্মাকে বিশুদ্ধ করে। আর একটা হলো তার লজ্জাস্থানের হেফাজত করে। আর একটা হলো আমানত এবং ওয়াদাকে রক্ষা করে। আর একটা হলো নামাজ সময় মতো এরকমভাবে আদায় করে ওয়াক্ত মোতাবেক। এই সমস্ত হইলে আল্লাহ তাআলা তাদের সফলতার একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছাই দিবেন। যত জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন, সকল জান্নাত কিয়ামতের ময়দানে, হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, সকল জান্নাত ওই জান্নাতের পাশে, জান্নাতুল ফেরদাউসের পাশে থাকার জন্য। জান্নাত যদিও একটা ধাতু, অর্থাৎ জান্নাত কি, এই যে ঘর, এটা ধাতু না, ম্যাটেরিয়ালস, এর মধ্যে রড আছে, সিমেন্ট আছে, এগুলো সব ধাতু তো, ধাতু জড়বস্তু। কিন্তু জড়বস্তু হইলে কি হবে, আল্লাহ তাআলার কাছে আরজ করে তারা, জান্নাত আল্লাহ তাআলার কাছে আরজ করে, ও আল্লাহ আমি যেন জান্নাতুল ফেরদাউসের পাশে থাকি। সুবহানাল্লাহ বিহামদিহি। আটটা জান্নাত আল্লাহ তাআলা দিবেন, তার মধ্যে সবচেয়ে উত্তম জান্নাতের নাম জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের পাশে থাকার জন্য অন্য জান্নাত খাহেশ করে, আল্লাহ তাআলার কাছে চাহিদা, আল্লাহ তাআলার কাছে বলে এই কথা, আল্লাহ বারি তাআলা মেহেরবানি করে আমাকে জান্নাতুল ফেরদাউসের পাশে রাখেন, যাতে নাকি আমি জান্নাতুল ফেরদাউসের পাশে থাকার কারণে আমি সম্মানিত হয়ে যাই। দুনিয়াতেও মানুষ কিন্তু এরকম চেয়ারম্যান সাহেব যা আছে তার পাশের চেয়ারটায় বসতে চায়, এমপি সাহেবের পাশের চেয়ারটায় বসতে চায়, কারণ ছবি টবি তুললে সেই জায়গায় ওনার ছবি উঠবে, অথবা মানুষে দেখলে বলবে যে তাইলে নিশ্চয়ই ভালো ভাব আছে। চেয়ারম্যান সাহেব যদি মাঝে মাঝে ডাইন পাশে বাম পাশে বসা থাকে, তাকায় একটু কথা বলে, তাহলে তো কোনো কথাই নেই। কি বলে তাই রে? বলবে বাবা চেয়ারম্যান সাহেব ওনার সাথে কথা বলে, আমি দেখছি হ্যাঁ ভালো ভাব আছে ওনার সাথে, হ্যাঁ দামে উঠে গেল নাকি। ওই জন্য জান্নাত, অন্য জান্নাত এই জান্নাতের কথা বলবে, তাকে শুধু সফলতা আল্লাহ তাআলা দিবেন তা নয়। আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।